বন্ধুরা, আপনি কি ভগবান শিবের ভক্ত? আপনি কি ভগবান শিবকে অত্যন্ত ভালোবাসেন? বাড়িতে ভগবান শিবকে আপনার আরাধ্য দেবতা হিসাবে পূজা করেন বা সকাল সন্ধ্যা ভগবান শিবের মন্ত্রপাঠ করেন? তাহলে এই একটা বিষয়ে আপনি নিশ্চিত থাকুন যে ভগবান শিব তার ভক্তের পরীক্ষা অবশ্যই নেবেন। কারণ ভগবান শিব বিভিন্ন কৌশলে তার ভক্তের পরীক্ষা নিতে ভীষণ ভালোবাসেন। ভগবান শিবের বিষয়ে অতীতে যেসব সত্য ঘটনা আমরা শুনে এসেছি তার থেকে একটা ধারণা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে ভগবান শিব কোন কোন রূপে এসে তার ভক্তদের বেশিরভাগ সময় পরীক্ষা নিয়ে থাকেন এবং কোনো ভক্ত যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে ভগবান শিব অত্যন্ত খুশি হন ও সেই ভক্তের উপর তার কৃপা বর্ষণ করেন। তাহলে চলুন শিবরাত্রির আগে আমরা জেনে নিই কি সেই বিশেষ চারটি রূপ যা ধারণ করে এসে ভগবান শিব আপনারও পরীক্ষা নিতে পারেন। এই কথা শাস্ত্রে উল্লেখিত আছে যে ভগবান বারবার কোনো না কোনো রূপে ভক্তের পরীক্ষা নেয় এবং ভক্ত যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে সেই ভক্তকে তিনি অপার সুখ শান্তি প্রদান করেন, যার ফলে ভক্তের জীবনে আমূল পরিবর্তন আসে। তবে যদি কোনো ভক্ত তার পরীক্ষায় ব্যর্থ হয় তবে তার জীবনে দুঃখ দুর্দশা লেগেই থাকে এবং যতদিন না ভগবান শিব কৃপা করছেন ততদিন কিছুতেই সেই দুঃখ দুর্দশা দূর হয় না। একটা কথা মনে রাখবেন, এখন শিবরাত্রির সময়, তাই এই সময় এই চারজন যদি আপনার বাড়িতে আসে তাহলে কখনো ভুলেও তাদের বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না। কারণ হতে পারে যে স্বয়ং ভগবান এই রূপ ধারণ করে আপনার বাড়িতে এসেছেন আপনার পরীক্ষা নিতে, আর এই পরীক্ষায় ব্যর্থ হওয়ার অর্থ হল আপনার জীবনকে দুঃখ কষ্ট দুর্দশায় ঘিরে ফেলা। তাই খুব সাবধান। বন্ধুরা, আপনার বাড়িতে বা আপনার কাছে সাহায্যের জন্য যদি কোনো পাগল আসে তাহলে এদের সাধ্যমতো অন্তত কিছু একটা দিয়ে সাহায্য করবেন। কারণ পাগলেরা এটা বোঝে না যে কোন সময় তাদের খাওয়া উচিত, কি খাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত এবং কি বলা উচিত। তাই ভগবান শিব অত্যন্ত খুশি হন যদি কোনো মানুষ এদের সাথে ভালো ব্যবহার করে এদেরকে সাহায্য করে এবং এদেরকে খাওয়ানোর জন্য কোনো কিছু দান করে। আর সেই সব ভক্ত অবশ্যই ভগবান শিবের আশীর্বাদ লাভ করে এবং তার জীবনের সকল সমস্যা স্বয়ং ভগবানই দূর করে দেন।
অনেকের এমন স্বভাব আছে যে কোনো পাগল দেখলে তাদেরকে নিয়ে মজা করে, তাদের সাথে ঠাট্টা করে বা তাদের ব্যঙ্গ করে বিরক্ত করে তোলে। তাই যদি আপনি কোনো পাগলের সাথে এমন কিছু করে থাকেন তাহলে সাবধান হয়ে যান, কারণ স্বয়ং ভগবান শিব আপনাকে এই রূপেও পরীক্ষা করতে পারেন। আর আপনি যদি সেই সব মানুষদের কষ্ট দিয়ে সেই পরীক্ষায় ব্যর্থ হন তাহলে আপনার জীবনে দুঃখের অন্ত থাকবে না। বেশি কিছু করার দরকার নেই, অন্তত নিজের সাধ্যমতো যা পারবেন তাই দিয়ে তাকে সাহায্য করুন, কিন্তু কখনোই তাদেরকে অবহেলা করবেন না। সব থেকে ভালো হয় তারা যদি আপনার কাছে নাও আসে তাহলে আপনি নিজে গিয়ে তাদের সাধ্যমতো সাহায্য করুন। দেখবেন আপনি মনে সন্তুষ্টি পাবেন এবং ভগবান অবশ্যই আপনার মঙ্গল করবেন। দ্বিতীয় হল, যদি আপনার বাড়িতে কোনো দুস্থ লোক, অসুস্থ লোক, খোড়া বা যে কোনো লোক কোনো সাহায্যের জন্য আসে এবং এসে বলে আপনার বাড়িতে কিছু খেতে চায়, তাহলে সেই ব্যক্তিকে কখনোই নিরাশ করবেন না। কিন্তু অনেক সময় আমাদের অনেকের মনেই এমন চিন্তা আসে যে এদেরকে কোনো কিছু দেওয়াই উচিত নয়, বা আমরা বাড়িতে কিছু কাজের বাহানা দেখিয়ে তাদেরকে পরে আসতে বলি। এটা সত্যি যে এখন অনেক ভণ্ড ভিক্ষুক গ্রামে বা রাস্তায় ঘুরে বেড়ায়, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেকটা ভিক্ষুকই ভণ্ড। সত্যিই এমন বহু মানুষ আছে যারা প্রকৃতপক্ষে দুস্থ ও অসুস্থ এবং তাদের প্রকৃতপক্ষেই সাহায্যের খুবই প্রয়োজন। তাই বাড়িতে কখনো দুস্থ লোক আসলে ইচ্ছাকৃত কাজের বাহানা দেখিয়ে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। ভগবানের নাম নিয়ে যা কিছু পারবেন অবশ্যই দান করবেন, এতে আপনার মঙ্গল হবে। একটা কথা মনে রাখবেন, ভগবান ছলনা করে ভক্তের পরীক্ষা নিতে কিন্তু খুব ভালোবাসেন। তৃতীয় হল, যদি কোনো বৃদ্ধ লোক আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসে তাহলে কখনোই তাকে খালি হাতে ফেরানো উচিত নয়। তাই বৃদ্ধ লোকেদের ভুলেও বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না, বা রাস্তায় কখনো বৃদ্ধ লোককে ভিক্ষা করতে দেখলে তাকে অবশ্যই আপনার সাধ্যমতো কিছু না কিছু দান করুন, কারণ এরা খুব কষ্টে ভিক্ষা করে দিন কাটায়। এমন বহু কাহিনী শোনা গেছে যে ভগবান শিব ভিক্ষুকের বেশে ভক্তের বাড়িতে এসে ভক্তের পরীক্ষা নিয়েছেন। তাই খালি হাতে যদি কোনো ভক্ত ভগবানকে ফিরিয়ে দেয় তাহলে সেই ভক্তের জীবন অন্ধকারে ভরে যাবে। সেজন্য বাড়িতে কখনো কোনো ভিক্ষুক এলে বেশি না হোক, অন্তত নিজের সাধ্যমতো যা পারবেন সেটাই দান করুন, এতে আপনারই মঙ্গল হবে আর ভগবানও আশীর্বাদ করবেন।
চতুর্থ হল, যদি আপনার বাড়িতে কোনো পশু বা পাখি আসে যাদের আপনি কখনো আপনার বাড়িতে বা তার কাছাকাছি আগে দেখতে পাননি, তাহলে আপনি অবশ্যই কিছু না কিছু দান করুন। কারণ পশু পাখিদের যদি আপনি ভালোবেসে কিছু খাওয়ান তাহলে তারা আপনাকে প্রচণ্ড পরিমাণে আশীর্বাদ করে এবং এই আশীর্বাদের ফলে আপনার জীবনে যদি কোনো সংকট লেখা থাকে তাহলে সেটাও দূর হয়ে যায় এবং ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। ভগবান শিব নিজেও পশু পাখি খুব ভালোবাসেন, তাই ভগবান শিবকে পশুপতিও বলা হয়। আপনি যদি ভগবান শিবকে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে তিনি পশু পাখি কতটা ভালোবাসেন। আর কোনো পশু পাখিকে যদি কোনো ব্যক্তি সাহায্য করে তাদের খেতে দেয় তাহলে ভগবান শিব অত্যন্ত খুশি হন। তাই বাড়িতে কখনো কোনো পশু পাখি এলে তাদেরকে খালি মুখে ফিরিয়ে দেবেন না। বাড়িতে যা খাবার আছে সেটাই তাদেরকে দিন, দেখবেন এতে অনেক অশুভ প্রভাব কেটে যাবে। হয়তো ভগবান শিব এই রূপেই আপনার কাছে পরীক্ষা নিতে এসেছেন, এটা ভেবেই তাদের সেবা করুন। তাহলে বন্ধুরা, এই হলো সেই চারজন যারা বাড়িতে এলে বুঝবেন স্বয়ং ঈশ্বর হয়তো তাদের রূপ ধরে আপনার বাড়িতে এসেছেন এবং আপনাকে সাহায্য করে আপনার জীবন থেকে দুঃখ কষ্টকে দূর করতে এবং আপনার জীবনে সুখ শান্তি এনে দিতে। তাই অবশ্যই এই চারজনকে বাড়ি থেকে কখনো খালি হাতে দূর করবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওম নমঃ শিবায়।